নমস্কার, আমি রেশ্মিতা। একটা খবর দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিও। অনেকদিন ধরেই রবীন্দ্রনাথের বেশ কিছু গান নিয়ে কাজ করব বলে ঠিক করেছিলাম এবং সম্প্রতি বেশ কিছু গানের আমি কাজ করেছি। তার মধ্যে একটি গান হচ্ছে এই মেঘ বলেছে যাবো যাবো। রবীন্দ্রনাথের এই গানটি আমার অত্যন্ত পছন্দের একটি গান এবং আমি জানি এই গান সকলের আমাদের খুব প্রিয়। আমার এই গানকে যারা শ্রুতিমধুর করে তুলেছেন, আরও সাজিয়ে তুলেছেন, তাদের মধ্যে প্রথমেই যার কথা বলবো, যিনি গিটারে আমার সঙ্গে সহযোগিতা করেছেন, আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ সুব্রত দা, Subrata Banerjee, যাকে ইন্ডাস্ট্রিতে সকলেই চেনেন, এবং অক্টোপ্যাড যিনি ছিলেন তিনিও অত্যন্ত প্রিয় আরেকজন মানুষ Kamal Chatterjee. ভায়োলিনে ছিলেন আমাদের আরেকজন প্রিয় মানুষ Sanat Adhikary, তবলাতে ছিলেন সীতেশ দা, Sitesh Halder, আমাদের সকলের পরিচিত এবং অত্যন্ত প্রিয় একজন মানুষ। সমগ্র গানের ভিডিও পরিকল্পনা যিনি করেছেন তিনি দীপদা, Dipanjan Chowdhury. গানের জন্য আমাকে সুন্দর করে যিনি সাজিয়েছিলেন তিনি Mampi Kabiraj. আমার এই সমগ্র গানের যে ভিডিও শ্যুট সেটা হয়েছে বেথুয়াডহরিতে এবং যে দুজন মানুষের কথা এখানে অত্যন্ত বলা প্রয়োজন, তাদের মধ্যে প্রথমেই যার কথা বলবো, যার সহযোগিতা ছাড়া আমরা এক মুহূর্ত সেখানে কাজ করতে পারতাম না, তিনি হলেন শ্রী Nimai Dutta. এবং সেই সঙ্গে আরেকজন মানুষের কথা অত্যন্তভাবে বলা উচিত, তিনি হলেন Raju Dutta. এনাদের ছাড়া আমরা সেখানে গিয়ে কোনোভাবে কোনো কাজ সম্পন্ন করতে পারতাম না। প্রত্যেক মুহূর্তে ওনারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, আমাদের প্রত্যেকটা অসুবিধা সুবিধার মধ্যে ওনারা আমাদের পাশে থেকেছেন। তাই ওনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই এবং অশেষ কৃতজ্ঞতা জানাই। গানের ভিডিওগ্রাফির গল্প তো আপনারা শুনলেন, এবার আসি সমগ্র গানগুলোর পরিচালনায় এবং মিক্সিং, মাস্টারিং, রেকর্ডিং তো বটেই, এবং সেই সঙ্গে কিবোর্ড যে মানুষটি বাজিয়েছেন এবং সহযোগিতা করেছেন, সে আমার অত্যন্ত কাছের একজন মানুষ, আমরা সকলে তাকে বুবলু বলে চিনি, Ananjan Banerjee. এবং রেকর্ডিং তার স্টুডিও এবি প্রোডাকশন স্টুডিও ব্যারাকপুরে, সেখান থেকেই করেছি এবং সেভাবেই সে অত্যন্ত সহযোগিতা আমাকে করেছে এবং তার থেকে আমি অনেক কিছু শিখেছি এই কাজ করার সূত্রে। আশা করি আমাদের এই কাজ আপনাদের সকলের কাছে গ্রহণযোগ্য হবে এবং ভালো লাগবে। সবাই আমাদের আশীর্বাদ করবেন এবং আমাকে আমাদের পাশে থাকবেন। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাব সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাবো যাবো।